বিএনপি জানে না বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের পৃষ্ঠপোষককে। এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে বিভিন্ন কথায় কর্মে প্রকাশ হচ্ছে, সরকারের কথায় কর্মে প্রকাশ হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের কথায় প্রকাশ হচ্ছে যে বিএনপিকেও একটা মাইনাস করবার পরিকল্পনা আছে। এই বিষয়টি বিএনপি বুঝতে পেরেছে। বুঝতে পারবার কারণে বিএনপি নানাভাবে তাদের অগ্রাসনমূলক কর্মকাণ্ডের বিরোধিতা করছে এবং বিরোধিতা করে সফল হচ্ছে। এই জন্য আজকে এই জায়গায় আমি বিএনপিকে অশেষ ধন্যবাদ দিতে চাইব যে রাজনীতির শক্তিটা হচ্ছে এটাই, অন্যায়, অপরাধমূলক এবং দেশ বিরোধী কর্মকাণ্ড থেকে বিএনপি আজকে দেশের এই ক্রান্তিকালে বাংলাদেশকে বাঁচিয়ে দিয়েছে একাধিকবার। মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ প্রশ্নে বিএনপি বিরোধিতা করেছে, বিরোধিতা করে বাংলাদেশকে বাঁচিয়ে দিয়েছে। কারণ রাষ্ট্রপতি অপসারণ হলে একটা সাংবিধানিক শূন্যতা তৈরি হতো এবং সংবিধান নাই হয়ে যেত। নাই হয়ে গিয়ে যেটি হতো যে এরা একটি বিপ্লবী সরকার করত এবং বিপ্লবী সরকারটি অনির্দিষ্টকালের জন্য, সীমা পরিসীমাহীন সময়ের জন্য দেশ শাসনে এবং জগদ্দল পাথরের মতো চেপে বসত। দ্বিতীয়বার যে কাজটি করলো বিএনপি, যে জুলাই ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক, এই ঘোষণাপত্রের বিরোধিতা করলো। বিরোধিতা করবার কারণে ছাত্র সমন্বয়করা 31 ডিসেম্বর যেটি করতে চেয়েছিল সেখান থেকে পিছু হটল। পিছু হটে এটির দায়িত্ব নিল বর্তমান সরকার। এখন সরকার কি করবে? সরকারও যদি দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ করতে চায়, বিএনপি সেখানেও বিরোধিতা করবে। এই জায়গা থেকে বিএনপি এই রাজনীতিহীন বর্তমান যে বড় যে দলগুলো, সেই দলগুলো রাজনীতিহীন সময়ে বিএনপি কিন্তু একাই ঠেকিয়ে দিল। যারা আওয়ামী লীগ করেন তারাও বিএনপির এই কৃতিত্বকে সাধুবাদ জানাবেন। বিএনপি নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, আওয়ামী লীগ নিয়ে বিতর্ক থাকতে পারে, আওয়ামী লীগের সাফল্য থাকতে পারে, বিএনপির সাফল্য থাকতে পারে। এই যে আজকে রাজনীতির এই ক্রান্তিকালে এটি কিন্তু বিএনপির একটা বিরাট সাফল্য। বিএনপি একটা অন্যায়কে ঠেকিয়ে দিতে পেরেছে অন্ততপক্ষে। তবে বিএনপি উপলব্ধি করছে মর্মে মর্মে যে তাদেরকেও মাইনাস করবার একটা প্রচেষ্টা হচ্ছে। এই যে উপলব্ধি করতে পারা, এই বুঝতে পারাটাই কিন্তু অর্ধেক সমস্যার সমাধান। বিএনপির এটি একদম ক্লিয়ার বুঝতে হবে, ক্রিস্টাল ক্লিয়ার, যে তাদেরকে মাইনাস করবা এটা এবং আগামীতে তাদেরকে ক্ষমতায় যাবার বা ক্ষমতায় গিয়ে দেশ পরিচালনা করবার সুযোগ এই সরকার দেবে না। এবং এই সরকারের সঙ্গে যারা আছে, এই যে সমন্বয়করা এবং রাজনৈতিক দল জামাত সহ এই ধরনের যে দলগুলো আছে, এরা কিন্তু কোনোভাবেই চাইবে না বিএনপি সামনের দিনে রাষ্ট্র ক্ষমতায় যাক। এবং এই না চাওয়াটা বিএনপি বুঝতে পেরেছে। এই বুঝতে পারবার কারণেই এদের কর্মকাণ্ডের বাধা হচ্ছে। বাধা হচ্ছে মানে দেশের জন্য মঙ্গল, কারণ দেশ এরা যেভাবে চাইছে, এরা বাংলাদেশ বিরোধী একটা কিছু চাইছে, মুক্তিযুদ্ধ বিরোধী একটা কিছু চাইছে। আজকে আওয়ামী লীগ নেই, সেই জায়গায় বিএনপি দারুণ দুর্দান্ত ভূমিকা পালন করছে। এ নিয়ে গত পরশু 30 ডিসেম্বর সন্ধ্যায় বিএনপির গুলশান কার্যালয়ে স্থায়ী কমিটির একটি বৈঠক হয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে। তারেক রহমান ভার্চুয়ালি এই বৈঠকে যোগ দেন এবং বিএনপির স্থায়ী কমিটির বেশিরভাগ সদস্যের অভিমত যে বিএনপিকেও মাইনাস করবার একটা প্রচেষ্টা চলছে। অর্থাৎ এই অভিমতটা এটি প্রমাণ করে যে হ্যাঁ, চলছে। চলছে কিভাবে? জামাত আছে, বৈষম্য বিরোধী, ছাত্র, নাগরিক কমিটি ইত্যাদি, এগুলো কিন্তু সব জামাত গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কাজ। এটি বিএনপি বুঝতে পারছে। আমি খানিক আগে বললাম, এটি হচ্ছে বিএনপির সাফল্য। এখন কাজ হচ্ছে সামনে আরও এ ধরনের সংকট সৃষ্টি করবে। যেমন বিএনপির স্থায়ী কমিটির বৈঠকেও বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে যে সামনে এরা সংখ্যানুপাত নির্বাচনের একটা ধোঁয়া তুলবে এবং সেটি বাস্তবায়ন করতে চাইবে। সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থাটি কি? ভোটের পার্সেন্টেজ অনুযায়ী আসন পাওয়া। যেমন একটা দল, কোনো একটা রাজনৈতিক দল মাত্র 2% ভোট পেল, এই 2% ভোটের বিনিময়ে সে 6টি আসন পাবে। কোনো প্রার্থী বিজয়ী হওয়ার দরকার নেই, মানে প্রার্থী হিসেবে বিজয়ী হওয়ার দরকার নেই, ভাগ পাবে 6টি আসন। অর্থাৎ ভাগ বাটোয়ার রাজনীতির দিকে ধাবিত হবার একটা সংকট আসবে। এই সংখ্যানুপাতিক নির্বাচনের ক্ষেত্রে যখন আলোচনা চলছিল, কিছুদিন আগে যে আলোচনা হচ্ছিল, বিএনপি ছাড়া সবাই এর পক্ষে, কারণ বিএনপি ছাড়া বড় রাজনৈতিক দল তো নেই। বিএনপি একাই নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার ক্ষমতা রাখে, আওয়ামী লীগ একাই নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার ক্ষমতা রাখে, কাউকে লাগে না, প্রধান বড় দুই রাজনৈতিক দল। কিন্তু জামাত ক্ষমতায় যাবার ক্ষমতা রাখে না, কিংবা অন্যান্য ছোট দল যাদের কোনো ভোট নেই তারা কিন্তু ক্ষমতায় যাবার ক্ষমতা রাখে না, কিংবা সংসদে তাদের প্রতিনিধি যাবারও ক্ষমতা রাখে না। কিন্তু তারা সংসদে যাবার প্রচেষ্টা থেকে তারা সংখ্যানুপাতিক নির্বাচনের একটা ধোঁয়া তুলবে সামনের দিনগুলোতে। এবং এই যে নতুন যে রাজনৈতিক দলটি আসছে ছাত্রদের নেতৃত্বে, তারাও এতে সমর্থন দেবে বা দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে যেটি আলাপ হয়েছে, এই যে হঠাৎ করে জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে, যে এদের পৃষ্ঠপোষককে, এদের কোনো পৃষ্ঠপোষক নাকি পাচ্ছে না বিএনপি, দৃশ্যমান নয়, এমন আলাপ হয়েছে।
আবার বিএনপির স্থায়ী কমিটির কেউ কেউ সন্দেহ করছে দীর্ঘদিনের মিত্রশক্তি জামাতকে। যে বা যিনি যে চৌকস স্থায়ী কমিটির সদস্যটি সন্দেহ করছেন তার সন্দেহটি শতভাগ সঠিক। এদের পৃষ্ঠপোষক জামাত। আজকে এই মুহূর্তে এই জায়গায় এসেও যদি আমরা না বুঝতে পারি এটি, তাহলে বড় ধরনের ভুল হয়ে যাবে। এই যে দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে জুলাই ঘোষণাপত্রের দিনটি ঘোষণা করা হলো, সেটি কিন্তু ইসলামী ছাত্র শিবিরকে ট্যাগ করে করা হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের সম্মেলন সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে শহীদ মিনারে ঘোষণাপত্রের ডাক দিয়েছে, ঘোষণাপত্র ঘোষণার ডাক দিয়েছে। কারণটা হচ্ছে যে শুধুমাত্র শিবির ছাড়া তাদের কোনো বৈঠকে এখন কোনো রাজনৈতিক দল আসে না, কিংবা ছাত্রদের ডাকলেও তারা আসে না। কিন্তু তারা মনে করছে যে আমাদের বৈঠকে বা আমাদের ডাকে যেহেতু কেউ আসে না, সেহেতু শিবিরের সাথে ট্যাগ করে যদি আমরা কর্মসূচি দিই তাহলে আমাদের উপস্থিতি অনেক বেশি হবে। এই ঘটনা এবং নানা সিম্বল থেকে বোঝা যায় যে এটি হচ্ছে Jamaat group of industries. Jamaat group of industries, Jamaat মূল সংগঠন, এর সাথে তাদের ছাত্র সংগঠন আছে ছাত্র শিবির, এবং আরও আছে এবি পার্টি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, এরা মিলিয়ে কিন্তু জামাত গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এবং জামাত গ্রুপের প্রযোজনা এইসব নাটক, এটি বিএনপির বুঝতে হবে। এই বুঝতে পারাটাই কিন্তু সফলতা, এবং সামনে সফলতা আসবে। আবারও বলছি, বিএনপিকে বা আপনাদেরকে, আপনারা যারা বিএনপি করেন, আপনাদেরকে যে মাইনাস করবার প্রক্রিয়া চলছে, এটি নিশ্চিত হন, নিশ্চিত থাকুন। এবং আরেকটি কথা সাথে বলতে হয়, আপনারা যে মাঠে ঘাটে আপনাদের নেতাকর্মীরা, তৃণমূল নেতাকর্মীরা এখন পর্যন্ত যে তাণ্ডব চালাচ্ছে, বিশেষ করে আওয়ামী লীগের উপরে যে অত্যাচার করছে, এটি কিন্তু নজিরবিহীন। সবার কিন্তু মনে থাকছে কে কাকে অত্যাচার করছে। এই অবস্থা তো থাকবে না, আওয়ামী লীগও ফিরে আসবে। আপনি হয়তো আওয়ামী লীগের বাড়ি পুড়িয়েছেন, আওয়ামী লীগের হয়তো দরজা ভেঙেছেন, গেট ভেঙেছেন, কিন্তু আপনার বাড়ির ইট পর্যন্ত উঠিয়ে নিয়ে যেতে পারে, সামনের দিন এমন আসতে পারে। কাজেই রাজনীতিতে একটা সহনশীল পরিবেশ থাক, সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করুন। এটা আপনাদের যেমন মঙ্গল, দেশের জন্য মঙ্গল। আওয়ামী লীগ আপনাদের সাথে অতীতে কি করেছে আপনারা তো করেছেন, আপনারা যখন ক্ষমতায় ছিলেন আপনারাও তো করেছেন। মনে করুন যে এই মুহূর্তে শোধবোধ, সেই জায়গা থেকে একসাথে রাজনীতি করুন, সেটাই আমরা প্রত্যাশা করি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।